কেরামের কাছ থেকে দু চার কথা শুনতে চাই তো নাকি? কি বলেন, শুনতে চান তো? দু চার কথা ওলামায়ে কেরামও বলুক, সমস্যা নাই। আপনি আমার, আমি কথা কথা বুঝেন, আপনি আমার, আমি আপনার। আপনি কালকে আজকে এখানে শেষ না। আমার চলন আমার বলন যেন দুনিয়াও শেষ হয়, পরকালে যেন একসাথে সবাই কোথায় যেতে পারি? জুড়ে বলেন কোথায় যেতে পারি? ফাফিরু ইলাল্লাহ, যাইতে হবে কোন দিকে? কোন দিকে যাইতে হবে? আপনারও যেতে হবে, আমারও যেতে হবে। ওলামা একরাম যেহেতু চলেই আসছে, আসলে ওলামা একরাম চলে আসবে সবটা আমি জানিও না। ভাইজানের সাথে কথা বলতেছিলাম, ওই যে আরেক ভাইজান দাঁড়ানো আছে ওনার সাথে কথা বলতেছিলাম, আর লোকজন চলে আসছে। ওনারা যেহেতু চলে আসছে, ওনাদের কথাগুলো শুনি কই কি করা যায়, এটা সমাধান শেষ না তো। ভাইজান আগামী বছর করবে, প্রতি মাসে করবে, কিভাবে করলে আমরাও ওনার মজলিসে শরিক হইতে পারি, উনিও যেন সুন্দরভাবে করতে পারেন, এটা ভাইজান চান, ঠিক না ভাইজান? ওই ভাইজান এটাই চাচ্ছেন, আমরাও যেন ওনার মজলিসে থাকি। আপনারা চান তো থাকার জন্য। আমারে যদি দাওয়াত দেয় ভাইজান, দাওয়াত না, আমারে যদি জানায়, যদি একান্ত কোনো জরুরি কাজ না থাকে, আমিও ইনশাল্লাহ আসবো, ঠিক আছে তো ইনশাল্লাহ। তো ওলামা একরাম আসছে, দুই একজন কথা বললে ভালো হয়। ওলামা একরাম কি আসেন, কথা বলেন। জি।
কথা জাগর কাছ থেকে শুনবো, আমার ভালো লাগবো। ওলামা একরামের কাছ থেকে যদি আল্লাহ রাসূলের কথা আসে আমাদের ভালো লাগবো। আমার একটা অনুরোধ, রাজনীতি ব্যাপারে কোনো কথা হবে না এখানে, কারণ আমরা একজনের রাজনীতি করি, কার? আল্লাহ রাসূলের, তাই না? আল্লাহ রাসূলের রাজনীতি করি। আঙ্গর স্লোগান কি? আল্লাহু আকবার নাকি? আঙ্গর মূল অর্থ কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে কথাটা হুজুর হযরত হুজুর বললেন যে ওলি আল্লাহদের কথাটা বলা হয়েছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন রাসূলকে নবীকে সৃষ্টি না করলে পৃথিবীতে একটা দুলার কণাও সৃষ্টি করতেন না। ওলিরা কি রাসূল ছাড়া? আমরা এই দেশ ওলির আগমন পেয়েছি, এটা আমাদের ভাগ্য। আল্লাহ পাক আমারে পারত মেতরের ঘরে জন্ম দেবার লেগে পারত না? কোনো হাত আছে আমার মা বাপের? তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে ইসলাম ধর্মের ভিতরে জন্মগ্রহণ করাইছে, তার দরবারে লাখ লক্ষ শুক্র আদায়। কি পারতো তো হিন্দুর ঘরে দেবার হয়তো না আমারে? তার দরবারে আমরা লাখ লক্ষ কোটি কোটি শুক্র আদায় করি, আলহামদুলিল্লাহ।
ওলি আল্লাহর বিষয়টা যারা এখন কিছু কথা বলবেন, এখানে নবুয়তের আলোচনা হয়েছে, যদি বেলায়েতে কিছু থাকে তাহে এই সম্বন্ধে আমি দু চারটা কথা শোনাবেন। আর যদি যে বেলায়েত শব্দটা নাই, তাহলে এই দেশে পীর মুর্শিদ নাই, তাহলে বাদ দিব কি? আপনারা কি কইন? আর যদি কোরআন হাদিসে থাকে পীর মুর্শিদ, আমি কিন্তু পীরের বিপক্ষ। আমি কি আল্লাহর হস্তে আমি পীর ঘর বিপক্ষ? কোন পীরদের বিপক্ষ? গাঁজা খায়, লম্বা চুল, 3.5 হাত লম্বা নখ, এই 11 ফুটির কাপড় কিনছে নাকি, গলার মধ্যে তসবির সীমা নাই, সূরা ফাতিহাটা কভার করলে কভার হইতো না, ওই লোকের বিপক্ষ আমি। ওই পীরের কি বিপক্ষ? এই যে আপনারা আসছেন, আমাদের তো লোকজন আছে, একটা বিড়ি খাইতে দেখছেন, গাঞ্জা আমি নিজে পছন্দ করি না, আমার ভক্তবৃন্দ যারা আছে ওরাও খায় না। কি আমি মিশা কথা কইতাম না, সারা শরীর ফাঁক, মিথ্যা কথা কইলে মুখ নাফাক হয়ে যায়। তখন আপনি যাই আবার কোরআন পড়তেছেন, হইতো না, গোসল করে যাওয়া লাগবো। দলিল আছে, দলিল আমরা জানি, অনেক জানি। এই কয়েকদিন আগে আমাদের সরকারি পুকুর পাড় বাজারে মসজিদের বারিন্দা থেকে 10 হাত দূরত্ব একটা গান বাজনা হইল, বেডটাইন দিয়া। কি নাটক, পালা গান না, কি গান? নবী রাসূলের গান না, বন্ধুরে মাইরে হালারে কুবাই হালারে, কি শরীরে নাচাইয়া ডঙ্গ করে কত সেরে কিছু করলো, 7-8টা সেরাই। সকালবেলা মনে করলে প্রতিবাদ করলাম, আমগর দেশের মৌলানা সাহেবরা কই ঘুমাইছিল, আমগর দাফুনিয়ার মৌলানা কই ঘুমাইছিল? আজকে আমার এই এলাকার লোক আসতেন, 40 বছর ধরে আমি অনুষ্ঠান করি। মেয়া আইনের ফুতে সুদ খায়, আপনি ঠিক মানে সুদ লাগাই, আবার মাথা টুপি দেয় এরা আঙ্গুর সামনে ওয়াজগিরি। আপনার জন্ম সম্বন্ধে আমি জানি, আপনার জন্ম সম্বন্ধে জানি, আপনার এলাকা সম্বন্ধে জানি, এই বেড়ার সম্বন্ধে আমি জানি না। কি তার ব্যবহারে বংশের পরিচয়। আমরা আলেমদেরকে শ্রদ্ধা করি, আলেমরা হইল রাসূলের ওয়ারিশদার। যদি মিথ্যা কথা হয় তাহলে আমার জুতা মারবেন, আমি মাথা ফেলতে নিব। আলেমরা কি? রাসূলের ওয়ারিশদার। তাদের কাছ থেকে রাসূলের আইন কানুন, রাসূলের আচার ব্যবহার ওদের কাছ থেকে আমার শিক্ষার আছে। আমার দয়াল মুর্শিদ বলছেন, জুলনা থেকে শুরু করে দুলনা মানে যে ঝুলায়, এর থেকে শুরু করে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তোমার শিক্ষার দরকার আছে।
যে কথাটা আমি জানি না, ওই যে বাচ্চার মুখ দিয়ে আল্লাহ পাক বাই করে দিয়েছে, নাই আল্লাহর ক্ষমতা নাই, ওই কথায় আমি হেদায়েত হয়ে যেতে পারি। ভুলের ঊর্ধ্বে তো মানুষ না, ভুল কার নাই? শয়তানের। মানুষের ভুল হইতেই পারে, কি না হইতে পারে না? ইউনুস নবীর মাছে খাইছে, ভুলের লাগে না? ভুলের লেগেই তো খাইছে, নাহলে খাইতো। আমাদের নবুয়তের যুগ শেষ, এটা কিন্তু কিছু পীর সাহেব বলে, আমি দলিল গাইতে দেখছি কথাটা মিথ্যা। নবুয়ত তার বেলায়ত এক যুগে চলে, নবুয়ত বেলায়ত এক যুগে চলে। বেলায়তের যুগ, বেলায়ত সম্বন্ধে আমরা ইসলাম পাইছি অলিদের মাধ্যমে, অস্বীকার করার কায়দা নাই, ইতিহাস পড়তে হবে। আমরা নবীদের মাধ্যমে ইসলাম পাইছি না, নবীরা অলি আল্লাহদেরকে পাঠাইছে, অলি আল্লাহদের মাধ্যম দিয়ে আমরা ইসলাম পাইছি। আমরা অলি আল্লাহদেরকে সম্মান করি, এই অলিদের সম্মান করি না। গাঞ্জার কলকি আর তো ছয়টা বেডিয়ে ঠ্যাং টিপতেছে, ওই অলি আল্লাহদেরকে আমরা সম্মান করি না, ওঘরে দেখলাম আমরা নাউজুবিল্লাহ বলি। আমি কি করি? আমার গুরুর নাম শাহ সুফি মৌলানা আক্তার আলী, উনির ছেলে মদিনা ভার্সিটিতে প্রফেসরগিরি করে। আমরা সেই বংশ থেকে আইছি। কুতু কুতু চলতো না এই দেশ। এই দেশ আজকে পুষ্টভাবে বলে দেখতেছি আমি, এই দেশ যদি একটা সাউন্ড বক্স বাজে, তাইলে যে মুন্সিরা এই গুলডাটা সাজাইছে অগর লাগে আমার ফেল হবে, মরে গেল ওই লোকের লাগিয়া। যদি একটা বিয়ার মধ্যে যদি একটা বক্স বাজে, তাহলে আগের লাগে আমার আলাপ আছে। যদি একটা বক্স বাজে তাহলে হয়তো সাথে আমাদের কথা হবে। বাঁচবো না মরমু, চাষা লাগে না জাটা লাগে, চায়া দেখতাম না। আন্দা গুন্দা কোবাবি তোরা, আন্দা গুন্দা এই দেশে চলবে না। আজকাল তো এই মসজিদের পাশে বক্স বাজছে, একটা মোল্লা তো গেল না। হ্যাঁ, আমগরে সে হাবো রাজনীতি না, যাক ওলামায়ে কেরাম আসছে, এটা আমার, আমি মনে করি যে আল্লাহর রহমত আমার উপর নাজিল হয়ে গেছে। এই এগরে আমি দাওয়াত করে তুলি ওলামায়ে কেরাম আমরা রান্না হইতাম না, তারা যারা শয়তানি করে আনছে, আমি অগরে লক্ষ লক্ষ বার অন্তরের অন্তরস্থল থেকে আমি দোয়া করি, জানলা আমি ভুল পথে আছি, আমার হেদায়েত করার মতো তৌফিক দান করছে আল্লাহ। কি অগর আমি দোয়া করি, নাহলে অগর উসিলাইতে আমি ওলামায়ে কেরামের মুখগুলো দেখলাম।
নাহলে দেওয়া পাইতাম আমি দাঁত করে আনা পাইতাম তুমি আইতো না। তো এই উসিলা আমি মনে করি যে আমি জিততে গেছি। কি আমি জিততে গেছি না? আপনারা কোরআন হাদিস মোতাবেক দু চারটা বেলায়েত শুনলাম, আমরা বেলায়েত খুব পছন্দ করি যে নামাজ রোজা, একজন নামাজ মসজিদে পড়তেছে সময় আছে, আরেকজন যায় আরেক কেন পড়তেছে, এটা কোনো নামাজ পড়তে হবে, নামাজ মাপ আছে। আর যারা ভন্ড পীর যাদেরকে আমরা ঘৃণা করি, ওরা কয় একটা রোজা একটা নামাজ পড়লেই সারে, কিন্তু কথাটা এরকম না। এরকম কথাটা হইল আল্লাহ যদি আমার একদিনের নামাজ কবুল করে, আমার আর কিছু লাগে? আমারটা কবুল করছে, এটা আপনি শিওর কেমনে? আপনি শিওরটা কেমনে দিবেন যে আজকে বুধবারের রোজাটা আর নামাজটা আল্লাহ পাক কবুল করছে? শিওর দিতে পারবেন? কারো শক্তি আছে? যদি শক্তি না থাকে তাহলে ফরুনি লাগবো, রোজা 30টা করুনি লাগবো। এটা হলো আমাদের মুসলিম জাতির প্রথম সরু সরার কাজ, এন থেকে শুরু করতে হবে। এটা আমি বুঝি, এর বেশি আমি বুঝি না। নামাজ রোজা দেয় শুরু করলে এটা হলো গাছের গুড়, যদি গুড় না থাকে গাছ থাকবো? হ্যাঁ। আর অনেক পীরেরা কয় নামাজ পড়ন লাগে না, নামাজ বলে আটতে গেলে হয়, ওইটার আমি ঘৃণা করি। কি করি? ঘৃণা করি। পীর ধরতেই হবে। আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত গ্রহণ করতে হবে, এটা আমরা বুঝছি। অনেকের মধ্যে যদি একটু তিরুটি থাকে নাকি, তাহলে আমাকে একটু বুঝাই দিবেন। আল্লাহর হস্তে আমার বংশধর যারা আছে, আশেপাশে যারা আছে, এরা যদি পীর দরবার যায় ফিতনা দিব। আলহামদুলিল্লাহ, সবার কাছে আমি দোয়া চাই, আপনাদের মুখ দেখছি, আল্লাহর হস্তে আমি খুশি, শান্তি হয়ে গেছে। এটা আমি 1 লক্ষ টাকা খরচ করেও এই মুখ আমি দেওয়া পারতাম না, আল্লাহ আমার দেয় এই উসিলায়। কে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মুখ, চান মুখ, আপনাদের পেশানি, এই কয়েকটা বিড়ালের লাগে আল্লাহ দেখাই দিছে, আমি আলহামদুলিল্লাহ। বালা কাজ আল্লাহ পাক ঘোষণা দিছে, আমি একটা বিপদে পড়ে গেছি গা, বলতে হবে আলহামদুলিল্লাহ।